এক রাকাতের সওয়াব। জামে মসজিদে যে নামাজ পড়লে পাঁচশো গুণ সওয়াব। পৃথিবীর সমস্ত জামে মসজিদের একই হুকুম, জামাতের সাথে যদি জামে মসজিদে এসে নামাজ পড়া যায় তাহলে পাঁচশো গুণ সওয়াব পাওয়া যাবে। আর নবীজি বলছেন যে খায়রুম মিন আলফি সালাহ, এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যাবে যদি মসজিদে নববীতে নবীজির বানানো মসজিদে গিয়ে কেউ নামাজ আদায় করতে পারে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে ওই মসজিদের ওই জায়গা ওই স্থানের একটা আলাদা মর্যাদা রয়েছে, এটা আমরা বুঝতে পারতেছি। সম্মানিত হাজিরিন, খুতবাতুন আন ফাদাইলিল মাদিনাতিল মুনাওয়ারা, মাদিনাতুল মুনাওয়ারার অনেক ফজিলত, অনেক বরকতের জায়গা। সেখানে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে শাহাদাতের মৃত্যুর কথা বলা হয়েছে। কত ইম্পর্টেন্ট একটি জায়গা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনায় জিন্দেগিটা কাটিয়ে দিয়েছেন। তিনি যখন মদিনা শরীফের বাউন্ডারির ভিতরে হাঁটতেন কখনো জুতা পায়ে দিয়ে হাঁটতেন না। সুবহানাল্লাহ, এটা বলতে পারে অত্যন্ত লোকের কথা। আর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের কিতাব লিখেছেন, মুয়াত্তা ইমাম মালিক শ্রেষ্ঠ হাদিসের কিতাব লিখেছেন। তিনি বড় বুজুর্গ ছিলেন, তিনি চার ইমামের একজন ইমাম। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন হাঁটতেন মদিনাতুল মুনাওয়ারার বাউন্ডারির ভিতরে জুতা ছাড়া হাঁটতেন, জুতা পায়ে দিতেন না। কারণ কি? কারণ হচ্ছে তিনি কল্পনা করতেন, চিন্তা করতেন যে নবীজির কদম মোবারক কোন কোন জায়গায় পড়েছে আমি তো জানি না, ওই জায়গাটায় আমার পা পড়ে বসে কিনা, এখানে আমার বেয়াদবি হয়ে যায়, যদিও হবে না। তারপরও তিনি একজন বড় মাপের আলেম হয়ে ইলমে শরিয়াত, ইলমে মারিফাতের জ্ঞান থাকার কারণে এবং তিনি বিজ্ঞ আলেম হওয়ার কারণেও এই মর্যাদাটা তিনি দিয়েছেন যে নবীজির পা মোবারক যেখানে যেখানে পড়ছে ওইখানে আবার গিয়ে আমার পা পড়ে কিনা, সেখানে নবীজির পা মোবারকের ছাপ আমি তো দেখতে পাচ্ছি না, কিন্তু ওই জায়গাটা আমি জুতা পায়ে দিয়ে কিভাবে হাঁটি। এজন্য মদিনাতুল মুনাওয়ারা শহরের সম্মানে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মতন বড় মাপের একজন ইমাম তার মাযহাবের এবং বড় মাপের একজন মুহাদ্দিস, তিনি পর্যন্ত এই সম্মান দেখিয়েছেন। সুবহানাল্লাহ, কত বরকতের জায়গা মদিনাতুল মুনাওয়ারা। সম্মানিত হাজিরিন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে পাওয়া যায়, মা বিত্তু লাইলাতান ইল্লা রাআইতু ফিহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন কোন রাত্র ছিল না যেই রাত্রে তিনি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন নাই। অর্থাৎ প্রত্যেক রাত্রিতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছেন, স্বপ্ন যোগে তার সাথে কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? এগুলো আজগুবি কোনো কথা না, এগুলো বাস্তব কথা। শ্রেষ্ঠ ইমামের ব্যাপারে যদি এরকম তথ্য পাওয়া যায় এবং এটা অথেন্টিক কথা, সমাজ হাজিরিন তারা সম্মান দেখিয়েছেন, এজন্য সম্মানিত হয়েছে। শরফুল মাকান শরফুল মাকিন, শরফুল মাকিন শরফুল মাকান। অনেক সময় স্থানের সম্মানের কারণে স্থানের সম্মানের কারণে ব্যক্তির সম্মান বেড়ে যায়, আবার ব্যক্তির সম্মানের কারণে স্থানের দাম বেড়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনায় যা না যেতেন তাহলে ইয়াসরিব মদিনাতুল মুনাওয়ারা হতো না। বিশ্ব নবীর কারণে কিন্তু মদিনাতুল মুনাওয়ারা হয়েছে। নবীজির রওজা মুবারক সেখানে থাকার কারণে সেখানে সম্মানিত একটি স্থান মদিনাবাসী পেয়েছে, মর্যাদা পেয়েছে। আপনারা যারা হাজী হয়েছেন, হাজী সাহেবরা, আপনি মক্কায় ঘুরে এসেছেন, হজ্জের ফরজগুলো আদায় করেছেন, এই জন্য আপনি হাজী হয়েছেন। আপনি যদি মক্কায় না যেতেন, হজ আদায় না করতেন, মদিনাতুল মুনাওয়ারায় ঘুরে না আসতেন, তাহলে আপনাকে কেউ হাজী বলতো না। ওই স্থানে যাওয়ার কারণে আপনার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এই জন্য স্থানের মর্যাদার কারণে ব্যক্তির মর্যাদা, ব্যক্তির মান সম্মান বেড়ে যায়। আবার ব্যক্তির সংস্পর্শে গেলে, ব্যক্তির সংস্পর্শ পেলে জায়গার দাম বেড়ে যায়, আর এক ব্যক্তির দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য ভাবতে হবে আমাদেরকে যে আমরা কত দামি উম্মত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কত কিছু উপহার দিয়েছেন। সম্মানিত স্থানগুলোর মান মর্যাদা তো তার কারণেই বেড়ে গিয়েছে। তিনি না হলে তো এত মর্যাদাপূর্ণ জায়গাও আমরা পেতাম না। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকখানা হাদিস, তিনি বলেন, মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ফাজারা কবরি, এরপরে আমার কবর জিয়ারত করতে আসলো, বাদা মাউতি, আমার ইন্তেকালের পরে, কানা কামান জারানি ফি হায়াতি। হাজী সাহেবদের ব্যাপারে নবীজি বলে গিয়েছেন, যারা আমার ইন্তেকালের পরে হজ করতে আসবে, হজ সম্পন্ন করে যারা মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে এবং আমি নবীজির রওজা জিয়ারত করবে, তাদের অবস্থাটা হবে এমন, তারা কেমন যেন আমি নবীজি হায়াতে থাকা অবস্থায় সাক্ষাৎ করলে যেমন হতো, আমি ইন্তেকালের পরে যদি আমার রওজা, আমার কবর শরীফ জিয়ারত করে, তাহলে কেমন যেন তারা আমি নবী জীবিত অবস্থায় জিয়ারত করলে যেমন হতো তেমন তারা জিয়ারত করলো। সুবহানাল্লাহ। জিয়ারত মানে সাক্ষাৎ। মান জারা কবরি, যে আমার কবর, আমার রওজা জিয়ারত করবে, সাক্ষাৎ করবে, মানে সেখানে উপস্থিত হবে, ফি হায়াতি কানা কামান জারানি ফি হায়াতি, সে কেমন যেন আমি নবীজি জীবিত থাকা অবস্থায় জিয়ারত করলে, সাক্ষাৎ করলে যেমন তেমন তার মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য হাজী সাহেবরা হজ শেষ করে মক্কা থেকে চলে আসে না, মদিনায় যায়, কারণ মসজিদে নববীতে গিয়ে তারা চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করবে, এই চিন্তা ভাবনা অনেকের থাকে যে ওখানে অন্তত এক সপ্তাহ অবস্থান করবে। আর নবীজির রওজার পাশে দৌড়ে দৌড়ে গিয়ে নবীজিকে সালাম দেবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহিল আযীম। নবীজির রওজার যে এত দাম, এত মূল্য, কোরআনুল কারীমের সূরাতুন নিসার ভিতরে আয়াত নাযিল হয়েছে। একজন আল্লাহর সাহাবী মারাত্মক গুনাহে লিপ্ত হয়ে গিয়েছিল। রব্বে কারীম তার আগে আয়াত নাযিল করেছে, রাসূল আপনার কাছে যদি এসে কেউ ক্ষমা চায় আর আপনি যদি সুপারিশ করেন তাহলে সেই সুপারিশ আমি আল্লাহ কবুল করব, আমি আল্লাহ তাকে মাফ করে দেব আপনার কাছে যদি আসে আর আপনি যদি সুপারিশ করেন। ওই সাহাবী দৌড়ে চলে গেল, নিজের উপরে এত অপরাধ করেছিল, এত জুলুম করেছিল, অবিচার করেছিল, নবীজি রওজার দিকে দৌড়ে গেলেন। গিয়ে দেখলেন যে নবীজি হায়াতের জিন্দেগিতে নেই। নবীজি রওজার পাশে গিয়ে নবীজির কাছে ডেকে ডেকে বললেন, দয়ার নবীজি রওজা থেকে, কবর থেকে ওই ব্যক্তির জন্য সাপ সুপারিশ করলেন, শাফাআত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিল যে আমি ওই ব্যক্তিকে মাফ করে দিলাম। এগুলো অথেন্টিক এবং এগুলো কোনো বানোয়াট কথা নয়। সূরাতুন নিসার ভিতরে এই ঘটনা এসেছে। অতএব আপনার আমার নবী সাধারণ কোনো নবী নয়, তিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন। তারপরে কোনো নবী নেই। যদি কেউ নবী দাবি করে তাহলে এক নাম্বার ভণ্ড। এই জন্য যারা নবী দাবিদার তাদেরকে আমরা বলি ভণ্ড নবী। নবীজি ইন্তেকালের পরে মুসাইলামাতুল কাযযাব, এরপরে আরো যারা যারা নবী দাবি করেছিল, তখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে যুদ্ধের ঘোষণা দিয়েছেন যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আর কোনো নবী হওয়ার কোনো সুযোগ নেই। কোরআন বলছে খাতামুন নবিয়্যিন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী। আর নবীজি বলছেন আমি সর্বশেষ নবী, আবার পরে যদি কেউ নবী হিসেবে আসতো তাহলে ওমরে ফারুক নবী হতো। অতএব ওমরে ফারুক তিনি তো খলিফা, তার মানে আর কোন নবী নতুন ভাবে আসার সুযোগ নেই। সময় হাজিরিন, এজন্য আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ রাসূলের আমরা অনুসারী। আমরা অনেক দামি মানুষ, অনেক সম্মানিত মানুষ। আমরা ঠিকভাবে বুঝতে পারতেছি না, হয়তোবা জানার চেষ্টা করতেছি না। নবীজির জীবনী পড়া দরকার আমাদের, নবীজির জীবন আদর্শ আমাদের জানা দরকার। শামাইল তিরমিজি আর একটি কিতাব আছে, এই কিতাব সংগ্রহ করে আমাদের পড়া দরকার, জানা দরকার। দৈনিক পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা করে যদি পড়া হয়, নবীজির অনেক ছোট্ট ছোট্ট জীবনী বের হয়েছে। সিরাত খাতামুল আম্বিয়া, পঁচিশ জন নবী রাসূলের জীবনী বাজারে পাওয়া যায়। অথেন্টিক যেগুলো সেগুলো যদি আমরা সংগ্রহ করি, বিশেষ করে ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছেন ইতিহাসে নবী রাসূলদের জীবনী, সেগুলো আমরা সংগ্রহ করতে পারি। এগুলো সংগ্রহ করে যদি আমরা একটু একটু করে জানার চেষ্টা করি যে নবীজি উম্মতের জন্য কত কিছু রেখে গিয়েছেন, কত উপহার দিয়েছেন, আর এই দয়াল নবীজির কারণে তো আমাদের সম্মান বেড়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, আজকের মূল বিষয়টাই হচ্ছে যে ফাদাইলুল মদিনাতুল মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারার ফজিলত। মদিনাতুল মুনাওয়ারা একটি বরকতপূর্ণ জায়গা, একটি সম্মানিত জায়গা। এখানে ফেরেশতারা ঘেরাও দিয়ে আছে, এখানে দাজ্জাল পর্যন্ত প্রবেশ করতে পারবে না। তাহলে এটা কত ইম্পর্টেন্ট একটি জায়গা। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার প্রতি একটি আলাদা টান রয়েছে, আছে এবং থাকবে। কারণ ও জায়গাটা হচ্ছে ভিন্ন রকমের একটা পরিবেশ। ওখানে গেলে শুধু ইবাদত আর ইবাদতেই মগ্ন থাকে। শরীর অসুস্থ হয়ে যায়, তারপর হাজী সাহেবরা দৌড়িয়ে দৌড়িয়ে যায়, মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়ে, নবীজির রওজার পাশে গিয়ে সালাম দেয়। হজ্জের সময় কতক্ষণে উমরা, কতটা বেশি উমরা করা যায়, কত বেশি আল্লাহর ঘর তওয়াফ করা যায়, প্রতিযোগিতা চলতে থাকে। শরীর অসুস্থ হয়ে যায়, তারপর বাইতুল্লাহ গিয়ে সর্বপ্রথম কিভাবে প্রথম কাতারে বসা যায়, এই প্রতিযোগিতা চলে। তার মানে ইবাদতের একটা পরিবেশ ওখানে রয়েছে। এই জন্য আর এই জায়গা দুটোই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠতম জায়গা। এরপরে সম্মানিত জায়গা হচ্ছে মসজিদ আকসা, ফিলিস্তিনের জমিনে যে জায়গাটি, এই জায়গাটি অনেক হাত বদল হয়েছে, হচ্ছে, এবং এই জায়গাটিকে কেন্দ্র করে অনেক ইতিহাস, অনেক ঘটনা পৃথিবীর ইতিহাসে আছে। তাফসিরে মারিফুল কোরআন অনেক ঘটনা উল্লেখ করেছে। পৃথিবীর সেই সূচনা লগ্ন থেকে মসজিদ আকসা থেকে শুরু করে।